রাত এখন ১২টা বেজে ৩০ মিনিট। আপনি বিছানায় শুয়ে আছেন, ঘর অন্ধকার, পরিবেশ শান্ত। আপনার শরীর ক্লান্ত, চোখ ঘুমে বুজে আসছে, কিন্তু আপনার মস্তিষ্ক, সেটা যেন এক যুদ্ধক্ষেত্র। মাথায় হাজারটা চিন্তা ঘুরছে। আগামীকাল কি হবে? বস কি ওটা নিয়ে রাগ করবে? ব্যবসাটা কি শুরু করা উচিত ছিল? আমার কি ওই কথাটা বলা ঠিক হয়েছে? আপনি পাশ ফিরছেন, বালিশ ঠিক করছেন, কিন্তু চিন্তাগুলো থামছে না। মনে হচ্ছে মাথার ভেতরে একটা রেডিও চলছে, যা আপনি বন্ধ করতে পারছেন না। আসসালামু আলাইকুম, আমি বুলবুল, Book Explorer চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমি আপনার কথা বলতে এসেছি। হ্যাঁ, আপনার কথা। আমরা ছোটবেলা থেকে শুনে আসছি, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিন্তু বিজ্ঞান বলছে, অতিরিক্ত ভাবনা বা চিন্তা করাই আজ আমাদের জেনারেশনের সবচেয়ে বড় মহামারী। এটা এমন এক নীরব ঘাতক যা আপনার স্বপ্ন, আপনার সম্ভাবনা এবং আপনার শান্তি সবকিছু তিলে তিলে শেষ করে দিচ্ছে। আজকের ভিডিওতে আমরা পিটার হলিন্সের বিখ্যাত বই Think Less, Do More এর গভীরে যাব। এই ভিডিওটি দেখার পর আপনার মাথার ভেতরের সেই অবিরাম কোলাহল শান্ত হবে এবং আপনি ওভারথিঙ্কার থেকে একজন অ্যাকশন টেকারে রূপান্তরিত হবেন। এই ভিডিওটি একটু লম্বা হবে, কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি, এই ৩০ মিনিট আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে।
চলুন একটা গল্প দিয়ে শুরু করি। আমাদের গল্পের নায়ক, ধরুন তার নাম রহিম। রহিম সাহেব অত্যন্ত বুদ্ধিমান, মেধাবী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তার মাথায় ২ বছর আগে একটা যুগান্তকারী বিজনেস আইডিয়া এসেছিল। আইডিয়াটা এতই ভালো যে সেটা মার্কেট কাঁপিয়ে দিতে পারে। রহিম সাহেব কি করলেন? তিনি তার ল্যাপটপ খুললেন এবং পরিকল্পনা শুরু করলেন। তিনি ভাবলেন, আগে আমাকে মার্কেট রিসার্চ করতে হবে। ৬ মাস গেল রিসার্চে। তারপর তিনি ভাবলেন, কম্পিটিটররা কি করছে দেখা দরকার। আরও ৩ মাস গেল। এরপর তিনি ভাবলেন, লোগোটা পারফেক্ট হতে হবে, অফিসের কালার স্কিম কি হবে। আজ ২ বছর পার হয়ে গেছে। রহিম সাহেবের ল্যাপটপে ফোল্ডারের পর ফোল্ডার প্ল্যানিং জমে আছে, কিন্তু বাস্তবতা হল তার বিজনেসের অস্তিত্ব আজও নেই। অন্যদিকে আছেন করিম সাহেব। তার আইডিয়াটা রহিম সাহেবের মতো অতটা পারফেক্ট ছিল না। তিনি অতটা মেধাবীও নন, কিন্তু আইডিয়া আসার এক সপ্তাহের মাথায় তিনি একটা ভাঙাচোরা ওয়েবসাইট বানিয়ে ফেললেন। বন্ধুবান্ধবদের লিঙ্ক দিলেন, মানুষ হাসাহাসি করল, প্রোডাক্টে ভুল ছিল। কিন্তু তিনি থামলেন না, ফিডব্যাক নিলেন, ঠিক করলেন, আবার কাজ করলেন। আজ ২ বছর পর করিম সাহেবের কোম্পানিতে ৫০ জন মানুষ কাজ করছে। তার গাড়ি আছে, বাড়ি আছে, স্বাধীনতা আছে। আর রহিম সাহেব, তিনি আজও বিছানা শুয়ে শুয়ে ভাবছেন, ইস, যদি শুরু করতাম।
এই গল্পটা কি আপনার পরিচিত মনে হচ্ছে? রহিম সাহেবের মতো আমরা অনেকেই অ্যানালিসিস প্যারালিসিস বা বিশ্লেষণ পক্ষাঘাতে ভুগছি। আমরা মনে করি আমরা কাজ করছি, কারণ আমরা চিন্তা করছি। কিন্তু পিটার হলিন্স বলছেন, "Thinking is not doing." আমাদের মস্তিষ্ক বা ব্রেনের একটি অংশ আছে যার নাম প্রিফ্রন্টাল কর্টেক্স। এটি পরিকল্পনা ও বিশ্লেষণের জন্য দায়ী। কিন্তু যখন আমরা অতিরিক্ত চিন্তা করি, তখন এই অংশটি হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং যে অংশটি আমাদের অ্যাকশন বা কাজ করতে সাহায্য করে, সেটিকে ব্লক করে দেয়। অর্থাৎ বিজ্ঞান বলছে, আপনি যত বেশি চিন্তা করবেন, শারীরিকভাবে কাজ করার ক্ষমতা আপনার তত কমে যাবে। এই যে চিন্তা নামক ভিলেন, এটি আপনাকে প্রতিনিয়ত মিথ্যে কথা বলে। এটি বলে, আরেকটু ভাবো, তাহলে তুমি নিরাপদ থাকবে। কিন্তু আসলে এটি আপনাকে আপনার জীবনের সেরা সুযোগগুলো থেকে বঞ্চিত করছে।
আমি জানি আপনি কি অনুভব করছেন, কারণ আমিও একসময় সেখানে ছিলাম। আমিও ভাবতাম নিখুঁত পরিকল্পনা ছাড়া কাজ শুরু করা বোকামি। কিন্তু পিটার হলিন্সের এই বইটি আমার চোখ খুলে দিয়েছে। লেখক এখানে একজন গাইডের ভূমিকা পালন করেছেন। তিনি আমাদের বোঝাচ্ছেন যে ওভারথিঙ্কিং বা অতিরিক্ত চিন্তা মূলত দুই ধরনের হয়। এক, রুমিনেশন, মানে অতীতের কথা ভাবা। কেন আমি ওটা বললাম? ইস, যদি ওভাবে না করতাম। গরুর মতো যেমন খাবার পেটে নিয়ে আবার মুখে এনে চিবায়, আমরাও পুরনো কষ্টের স্মৃতিগুলো বারবার মনে করে নিজেকে কষ্ট দিই। দুই, ফিউচার ওয়ারিং, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা। যদি বিফল হই, যদি টাকা লস হয়, যদি লোকে হাসে। কিন্তু কেন আমরা এটা করি? কেন আমরা চাইলেও থামতে পারি না? বইটিতে এর তিনটি প্রধান কারণ বলা হয়েছে। প্রথমত, পারফেকশনিজম বা নিখুঁত হওয়ার আকাঙ্ক্ষা। আমরা মনে করি, আমার প্রথম ভিডিওটি হতে হবে অস্কার পাওয়ার মতো, আমার প্রথম ব্যবসায়ী হতে হবে অ্যামাজনের মতো। কিন্তু মনে রাখবেন, perfection is the enemy of progress. শূন্য থেকে এক ভালো, কিন্তু শূন্য থেকে নিখুঁত শূন্যের কোনো দাম নেই। দ্বিতীয়ত, ফিয়ার অফ ফেলিয়ার বা ব্যর্থতার ভয়। সমাজ আমাদের শিখিয়েছে ব্যর্থ হওয়া পাপ, কিন্তু সফল মানুষেরা জানেন ব্যর্থতা হল সাফল্যের সিঁড়ি। টমাস আলভা এডিসন 10,000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব বানানোর আগে। তিনি ওভারথিঙ্ক করলে আজ আমরা অন্ধকারে থাকতাম। তৃতীয়ত, ইনফরমেশন ওভারলোড। আজকের যুগে তথ্যের কোনো অভাব নেই। আপনি ইউটিউবে সার্চ দিলে হাজারটা ভিডিও পাবেন। কিন্তু এই অতিরিক্ত তথ্য আপনাকে জ্ঞানী করছে না, বরং কনফিউজড করছে। একে বলে প্যারাডক্স অফ চয়েস। অপশন যত বেশি, সিদ্ধান্ত নেওয়া তত কঠিন। আপনি যদি এই চক্রে আটকে থাকেন, তবে আপনার দোষ নেই। আমাদের ব্রেইন এভাবেই ডিজাইন করা আমাদের নিরাপদ রাখা। কিন্তু আজকের যুগে এই নিরাপত্তাই আমাদের সবচেয়ে বড় ঝুঁকির কারণ।
এখন প্রশ্ন হল, এই চক্র থেকে বের হওয়ার উপায় কি? পিটার হলিন্স আমাদের একটি সহজ কিন্তু শক্তিশালী প্ল্যান দিয়েছেন। তিনি একে বলছেন দি অ্যাকশন ইনফরমেশন লুপ। বেশিরভাগ মানুষ মনে করে প্রসেসটা এমন: চিন্তা করো, তথ্য সংগ্রহ করো, সিদ্ধান্ত নাও, কাজ করো। কিন্তু সফল মানুষেরা উল্টো পথে হাঁটেন। তাদের প্রসেস হল কাজ করো, তথ্য পাও বা ফিডব্যাক পাও, শিক্ষা নাও, আবার কাজ করো। ধরুন আপনি সাঁতার শিখতে চান। আপনি কি লাইব্রেরিতে গিয়ে সাঁতারের ওপর 10টা বই পড়লে সাঁতার শিখবেন, নাকি পানিতে নামলে শিখবেন? পানিতে নামলে আপনি হয়তো পানি খাবেন, নাক মুখ দিয়ে পানি ঢুকবে, ভয় পাবেন। কিন্তু সেই মুহূর্তে আপনি যে ইনফরমেশন বা তথ্য পাবেন যে পানি কেমন, হাত পা নাড়লে কি হয়, সেটা 10 বছর বই পড়েও পাওয়া সম্ভব না। অ্যাকশন বা কাজ আপনাকে রিয়েল টাইম ডেটা দেয়। চিন্তা আপনাকে শুধুই অনুমান বা হাইপোথেটিক্যাল সিনারিও দেয়। পিটার হলিন্স বলছেন, "You can't steer a parked car." দাঁড়িয়ে থাকা গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে কোনো লাভ নেই। গাড়িটা আগে চলতে শুরু করতে হবে, তারপর আপনি দিক পরিবর্তন করতে পারবেন। আপনার জীবনও তাই। ভুল দিকে হলেও হাঁটা শুরু করুন, কারণ হাঁটলে আপনি বুঝতে পারবেন রাস্তাটা ভুল, তখন আপনি দিক বদলাতে পারবেন। কিন্তু দাঁড়িয়ে থেকে শুধু ম্যাপ দেখলে আপনি গন্তব্যে পৌঁছতে পারবেন না। এখন আপনি হয়তো ভাবছেন, ভাই বুঝলাম, কিন্তু শুরুটা করব কি করে? ভয় যে লাগে। চিন্তা করবেন না, এর জন্য আমাদের কাছে কিছু মারাত্মক কার্যকরী অস্ত্র বা টুলস আছে।
এখন আমি আপনাকে এমন কিছু প্র্যাকটিক্যাল টেকনিক শেখাবো যা আপনি ভিডিওটা দেখার সাথে সাথেই অ্যাপ্লাই করতে পারবেন। অস্ত্র 1, The 5-Second Rule, 5 সেকেন্ডের নিয়ম। আপনার ব্রেনকে কাজ করতে না দেওয়ার জন্য সে বাহানা তৈরি করতে 5 সেকেন্ড সময় নেয়। যখনই আপনার মনে হবে আমার এখন এক্সারসাইজ করা উচিত বা ওই মেলটা পাঠানো উচিত, সাথে সাথে কাউন্টডাউন শুরু করুন, 5, 4, 3, 2, 1, এবং কাজটা শুরু করুন। চিন্তা করবেন না, জাস্ট ফিজিক্যালি মুভ করুন। বিছানা থেকে নামুন, ল্যাপটপ খুলুন, জুতো পরুন। এই 5 সেকেন্ডের জানালা বা উইন্ডোটা খুব গুরুত্বপূর্ণ। এর মধ্যে অ্যাকশন না নিলে আপনার প্রিফ্রন্টাল কর্টেক্স জেগে উঠবে এবং আপনাকে থামিয়ে দেবে। অস্ত্র 2, The 10-10-10 Rule. যখন কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবেন, নিজেকে তিনটি প্রশ্ন করুন। 1, এই সিদ্ধান্তটি নেওয়ার 10 মিনিট পর আমার কেমন লাগবে? 2, 10 মাস পর এই সিদ্ধান্তের প্রভাব কি হবে? 3, 10 বছর পর কি এই সিদ্ধান্তের কোনো গুরুত্ব থাকবে? বেশিরভাগ সময় দেখবেন, 10 বছর পর আমরা যে বিষয় নিয়ে এখন দুশ্চিন্তা করছি তার কোনো অস্তিত্বই থাকবে না। তাহলে কেন এত ভয়? অস্ত্র 3, The Good Enough Principle. সবকিছু বেস্ট হতে হবে, এই চিন্তা বাদ দিন। গুড এনাফ বা মোটামুটি ভালো দিয়ে শুরু করুন। 80% কাজ হয়ে গেলেই সেটা লঞ্চ করুন। বাকি 20% সময়ের সাথে ঠিক হবে। মনে রাখবেন, done is better than perfect. অস্ত্র 4, ডিসিশন ডেডলাইন।
পার্কিনসন্স ল বলে, একটি কাজ শেষ করতে আপনি যতটা সময় বরাদ্দ করবেন, কাজটি ঠিক ততটা সময়ই নেবে। সিদ্ধান্তের ক্ষেত্রেও তাই। আপনি যদি ভাবেন, আমি ভেবে জানাব, তবে আপনি অনন্তকাল ভাববেন। নিজেকে ডেডলাইন দিন। আজ রাত ৮টার মধ্যে আমি ঠিক করব, আমি এই কোর্সটা কিনব কি না। ৮টা বাজলে হ্যাঁ অথবা না, যে কোনো একটা বেছে নিতে হবে। মাঝখানের কোনো রাস্তা নেই। অস্ত্র ৫, ইনফরমেশন ডায়েট। অতিরিক্ত তথ্য নেওয়া বন্ধ করুন। নিজেকে বলুন, আমি এই বিষয়ে মাত্র ৩টি আর্টিকেল পড়ব বা ৩টি ভিডিও দেখব, তারপর আমি কাজ শুরু করব। তথ্যের বন্যা আপনার অ্যাকশন নেওয়ার ক্ষমতা ভাসিয়ে নিয়ে যায়। এই টুলসগুলো ব্যবহার করার পর কি ঘটবে? আপনি কি এক লাফে পাহাড় জয় করবেন? না। এবং সেখানেই আমরা ভুল করি। আমরা বড় সাফল্যের পেছনে ছুটি আর ছোট সাফল্যগুলোকে অবজ্ঞা করি। পিটার হলিন্স বলছেন, the power of small wins বা ছোট ছোট জয়ের শক্তিতে বিশ্বাসী হতে। আপনি যদি আজ মাত্র এক পৃষ্ঠা বই পড়েন, সেটা একটা জয়। আপনি যদি আজ মাত্র ৫ মিনিট ব্যায়াম করেন, সেটা একটা জয়। আপনি যদি আজ একটা লাইনও লেখেন, সেটা একটা জয়। এই ছোট ছোট জয়গুলো আপনার মস্তিষ্কে ডোপামিন রিলিজ করে। ডোপামিন হল মোটিভেশনের জ্বালানি। যখন আপনি ছোট একটা কাজ শেষ করেন, আপনার ব্রেন সিগন্যাল পায়, আমি সফল। তখন সে পরের কাজটি করার এনার্জি পায়। এটাকে বলে মোমেন্টাম। একটা বিশাল পাথরকে ধাক্কা দিয়ে সরানো কঠিন, কিন্তু একবার সেটা গড়িয়ে চলতে শুরু করলে তাকে থামানো কঠিন। আপনি হলেন সেই পাথর। প্রথম ধাক্কাটা দিন, ছোট একটা অ্যাকশন নিন, দেখবেন মোমেন্টাম আপনাকে টেনে নিয়ে যাচ্ছে। বইটিতে একটি চমৎকার কনসেপ্ট আছে, আইডেন্টিটি শিফট। আপনি যখন প্রতিদিন ছোট ছোট অ্যাকশন নেবেন, তখন শুধু আপনার কাজই হবে না, আপনার পরিচয় বা আইডেন্টিটি বদলে যাবে। আপনি আর তখন বলবেন না, আমি একজন অলস মানুষ যে শুধু চিন্তা করে। আপনি বলবেন, আমি একজন অ্যাকশন টেকার, আমি সেই ব্যক্তি যে কাজ করে। এই পরিচয় পরিবর্তনই হল আসল রূপান্তর। একটু থামুন, একটা গভীর শ্বাস নিন। আমি চাই আপনি একটা কল্পনা করুন। কল্পনা করুন আপনার বয়স এখন ৮০ বছর। আপনি আপনার জীবনের শেষ দিনগুলোতে আছেন। আপনি একটা দোলনা চেয়ারে বসে আছেন এবং আপনার পুরো জীবনের দিকে ফিরে তাকাচ্ছেন। আপনার মনে পড়ছে সেই বিজনেস আইডিয়াটার কথা, যেটা আপনি কখনোই শুরু করেননি কারণ আপনি ভয়ে ছিলেন। মনে পড়ছে সেই বইটার কথা যেটা লেখা হয়নি কারণ আপনি ভেবেছিলেন লেখা ভালো হবে না। মনে পড়ছে সেই মানুষটার কথা যাকে আপনি মনের কথা বলেননি কারণ আপনি রিজেকশনের ভয় পেয়েছিলেন। সেই ৮০ বছর বয়সে আপনার হাতে আর সময় নেই, আছে শুধু একরাশ আফসোস বা রিগ্রেট। ইস, যদি তখন লোকে কি বলবে তা না ভেবে কাজটা করতাম। বইটিতে একে বলা হয়েছে the death bed test. ভুল করার দুঃখ কিছুদিন থাকে, কিন্তু চেষ্টা না করার দুঃখ বা অনুশোচনা সারা জীবন তাড়া করে বেড়ায়। আপনি কি সেই অনুশোচনার বোঝা নিয়ে পৃথিবী ছাড়তে চান, নাকি গর্বের সাথে বলতে চান, আমি চেষ্টা করেছি, আমি ভুল করেছি, আমি শিখেছি, কিন্তু আমি থেমে থাকিনি?
কিন্তু গল্পটা অন্যরকমও হতে পারে, এবং সেই কলম এখন আপনার হাতে। কল্পনা করুন, আপনি আজ থেকেই Think Less, Do More নীতি মেনে চলা শুরু করলেন। আগামী এক মাসে আপনি হয়তো আপনার প্রজেক্টের প্রথম ড্রাফট শেষ করবেন। আগামী 6 মাসে আপনার স্কিল ডেভেলপ হবে যা আপনি এতদিন শুধু ভাবছিলেন। আগামী এক বছরে আপনি হয়তো এমন এক জায়গায় পৌঁছাবেন যা আজ আপনার কাছে স্বপ্ন মনে হচ্ছে। তখন আপনার ঘুম হবে শান্তির, কারণ আপনার মাথায় আর হাজারটা অসমাপ্ত কাজের চিন্তা ঘুরবে না। আপনি জানবেন আপনি আপনার সেরাটা দিচ্ছেন। আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্স আকাশ ছোঁয়া হবে। লোকে আপনাকে দেখে বলবে, মানুষটা যা ভাবে তাই করে দেখায়। এই জীবনটা আপনার জন্য অপেক্ষা করছে, শুধু একটা সিদ্ধান্তের দূরত্বে। পিটার হলিন্সের এই বইয়ের সারমর্ম শুধু জানার জন্য নয়, এটি প্রয়োগ করার জন্য। তাই আজ, এই মুহূর্তে আমি আপনাকে একটি চ্যালেঞ্জ দিচ্ছি। এই ভিডিওটি শেষ হওয়ার পর 5 সেকেন্ডের মধ্যে যে কোনো একটি ছোট কাজ করুন যা আপনি অনেক দিন ধরে ফেলে রেখেছেন। সেটা হতে পারে একটা ফোন কল করা, একটা মেল লেখা বা মাত্র 10টা পুশ আপ দেওয়া। মাত্র 5 সেকেন্ড। 5, 4, 3, 2, 1, go। আপনার এই ছোট অ্যাকশনটি হতে পারে আপনার নতুন জীবনের শুরু। ভিডিওটি যদি আপনার ভেতরে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তবে কমেন্টে লিখুন, "I am an action taker." এটা আপনার প্রথম পাবলিক কমিটমেন্ট। আর হ্যাঁ, এই চ্যানেলে আমরা এমন সব বই নিয়ে কথা বলি যা আপনার জীবন বদলে দিতে পারে। যদি আপনি নিজেকে ডেভেলপ করতে চান, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন, কারণ আমরা চাই না ওভার থিঙ্কিংয়ের কারণে আপনি আমাদের পরবর্তী ভিডিওটি মিস করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত কম চিন্তা করুন, বেশি কাজ করুন। ভালো থাকবেন।